প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি জমির নতুন একটি ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পরে। এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রোডের শ্রীনগর মোড় থেকে একটু সামনের দিকে বলে বেজগাঁও রোডে ঢুকতেই হাতের ডান দিকে north south group. Srinagar rail স্টেশনের সাথেই রাস্তার অপর সাইডে ঢাকা মাওয়া হাইওয়ে রোড ধরেই তাদের প্রজেক্ট অনেক দূর পর্যন্ত রয়েছে। প্রতি কাঠা জমির মূল্য 2 লক্ষ টাকা। নগদ টাকায় কিনলে সাথে সাথে রেজিস্ট্রেশন, আর কিস্তিতে নিলে প্রতি কাঠা জমির মূল্য 2.5 লক্ষ টাকা। ওইটা কিস্তি শেষে রেজিস্ট্রেশন, স্বল্প মেয়াদে কিস্তিতে নিতে পারবেন। নানা সুযোগ সুবিধা রয়েছে, তাদের সাথে আলাপ আলোচনা করলেই সেটা আপনারা জানতে পারবেন। তাদের জমিতে অতি দ্রুতই বালু ভরাটের কাজ চলমান চলছে। ঢাকা মাওয়া হাইওয়ে রোডে অনেক যারা হাউজিংয়ে জমি কেনার চিন্তাভাবনা করছেন, আমার মনে হয় এখানে আপনারা আলাপ আলোচনা করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।